ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি, তিনি বললেন শুদ্ধ লীলা স্মরণী জীবের ভজন। যদি কেউ অখণ্ডময় যোগে বসে গৌর গোবিন্দের অপ্রাকৃত নিত্যলীলা স্মরণ করেন, তবে তার এক বছরের পরমাত্মার খোরাক একদিনেই লাভ হয়ে যায়। হে বৈষ্ণবগণ, আজকে আপনারাও প্রাতকাল হতে গৌর গোবিন্দের অপ্রাকৃত নিত্যলীলা স্মরণে বসেছেন, প্রকারান্তরে যেন ভজনেই বসে আছেন। আজকে গৌরহরি আমার ব্রজভাবে বিভোর, ব্রজভাবে বিভোর হয়ে সুরধনী গঙ্গার তীরে প্রভু আমার হরির নাম করছে, নামের খেলা খেলছে। আজকে গৌরের মধ্যে নতুন এক রূপের প্রকাশ ঘটেছে। আর গৌরের ওই রূপ দর্শন করে বৈষ্ণব গীতকর্তা বলছেন, রূপের বর্ণনা করছেন, কেমন রূপ আমার গৌরের? হেম শয়ে অতি গোরা
অতি গোরা
সুমধুর হাস ধরা
সাধনা
জগজন নয়ন আনন্দ।
নয়ন
হরিবল হরিবল।
ও নয়ন আনন্দ।
তাহলে আমার গৌরীর রূপটা কেমন? হেম শয়ে। হেম শব্দের অর্থ হলো সোনা, শয়ে শব্দের অর্থ চেয়ে। সোনার চেয়ে অতি মনোহরকারী রূপ হলো আমার গৌর সোনার। কিন্তু ইহ জগতের সোনা হলো একটি প্রাকৃত ধাতু, আর আমার গৌর সোনা, গৌর সোনা হলো অপ্রাকৃত বস্তু। কোনো প্রাকৃত ধাতুর সঙ্গে কোনো অপ্রাকৃত বস্তুর তুলনা হয় না। কিন্তু বৈষ্ণব কবি কেন গৌর রূপের সঙ্গে সোনার তুলনা করলেন? বৈষ্ণব কবি গৌর রূপের সঙ্গে সোনার তুলনা করেননি, গৌর রূপের পাশে একখণ্ড সোনাকে উপস্থাপন করেছেন মাত্র। কেননা তুলনা যদি নাও হয়, তথাপিও বৈশিষ্ট্যের সঙ্গে কিছুটা মিল আছে। যেমন ইহ জগতের সোনা, সোনার সঙ্গে যদি সোহাগা মিশ্রিত করে সোনায় যদি তাপ দেয়া হয়, ইহ জগতের সোনা যেমন গলে যায়, ঠিক তেমনি আমার গৌর সোনাও গলে যায়। কখন গলে যায়? যখন কোনো ভক্ত তার অন্তরের ভক্তি সোহাগায়,
সোহাগাই
অনুরাগের তাপ দেয়,
দাবি দেয়
আমার গৌর সোনা, গৌর সোনা গলে যায়।
গোলে গলি যাই।
আমার গৌর সোনাও গলে যায়। কখন গলে? যখন কোনো ভক্ত তার অন্তরের ভক্তি সোহাগায় অনুরাগের তাপ দেয়, আমার গৌর সোনাও গলে যায়। শুধু তাই নয়, আমার গৌরের এমনই রূপ, যে রূপ দর্শন করলেই জীবের আনন্দ হয়। আর আমরা তো কলিহত জীব, নিরানন্দময় জীব, আমাদের অন্তরে আনন্দ নেই। তাই এই কলিহত জীবের নিরানন্দ দূর করতে হলে গৌরের ওই আনন্দের মূর্তিখানি দর্শন করতে হবে, যা দর্শন করলেই নিরানন্দ দূর হয়ে প্রেমানন্দ উদয় হবে। তাহলে গৌরের রূপখানি আগে আমাদের দর্শন করতে হবে। কিন্তু রূপ যে দর্শন করব, রূপ দর্শন করতে হলে আমাদের কি দরকার? নয়ন দরকার। এবার যদি বলি আমরা নয়ন আছে, নয়ন তো আমাদের আছেই, কিন্তু আমরা তো গৌর রূপ দেখতে পাই না। নয়ন আমাদের আছে, কিন্তু আমরা রূপ দেখতে পাই না। কেন পাই না? কারণ গৌরের ওই রূপ অপ্রাকৃত রূপ, আমাদের এই প্রাকৃত নয়ন দ্বারা দেখা যায় না।